নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকালবেলা এক কাপ চা নিয়ে জানলার সামনে দাঁড়িয়েছি। এই জানলার সামনে দাঁড়াতে খুব ভালো লাগে। রোদ আসছে তো, আর সকালবেলা শীতকালে রোদ মাখতে খুব ভালো লাগে। চাটা খেয়ে যাব রান্নাঘরে রান্না করতে। আজকে রবিবার, তো সকল ভাই বোনদের জানাই সুপ্রভাত। চাটা খেয়ে চলুন এক কাপ চায়ের শুভেচ্ছা সকল বন্ধুদের জানাই। চলুন, চা খাওয়া হয়ে গেছে, এখন ঢুকি রান্নাঘরে। আজকে তো স্পেশাল কিছু রান্না করতে হবে।
দিলাম তেল, একটু বেশি করে তেল দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা। আজকে ভেজ ডাল বানাবো। দেবো একটু জিরে, ভেজ ডালে জিরেই দেয়। দেবো গরম মশলা। এবার দেবো কাজুগুলো, একটু ভেজে নেব। এবার দেবো সবজিগুলোকে, একটু ভাজা ভাজা করবো সবজিগুলোকে দিয়ে। দেবো কিশমিশ, একদম ক্রাঞ্চি টাইপের ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একটুখানি ভালো করে নেড়ে নেব। আর এখানে আমি মুগ ডাল সব সেদ্ধ করে নিয়েছি। একটু নুন টুন দেখে নেবো চেখে, নুনটা ঠিক মতন আছে নাকি। নুন দিয়ে আমি সেদ্ধ করে নিতে পারবো। কাঁচা লঙ্কাও দিয়েছি। এবার আমি ডালটাকে ঢেলে দিলাম, দিলাম নুন, নুনটা হয়নি। দেবো একটু চিনি, দেবো একটু হলুদ, অল্প সামান্য। দেবো একটু জিরের বাটা, দেবো একটু ঘি যেন ভালো গন্ধ ছাড়ে। এবার এটা ফুটে গেলে নামাবো, ফুটতে থাকুক এটা। আমার ভেজ ডাল হয়ে গেল। এর মধ্যে আপনারা অনেক কিছু দিতে পারেন, কপিও দিতে পারেন। আমি কপি দিলাম না, কপি ছিল না, মটরশুঁটিও ছিল না, মটরশুঁটি কপি এগুলো দিয়ে ভেজ ডাল খায়। তো আজকে কিন্তু আমি সিম্পলভাবে ভেজ ডালটা রান্না করলাম, যা আছে ঘরে তাই দিয়ে। তাতে খেতে যে খারাপ হয় তা কিন্তু না, খুব ভালো হয়। নামিয়ে নিই এবার।
দিলাম তেল, কড়া গরম হয়ে গেছে। আর বেগুন ভাজবো। এই দেখুন লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি এরকম ভাবে। পুরোনো দিনে এরকম ভাবে বেগুন খেতে, বিয়ে বাড়িতেও বেগুন দিত এরকম বেগুন। আজকে এইভাবে বেগুন ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, বেগুন আমি ভেজে নেবো। টাইপের খাওয়া হয়, রেজালা এইসব। আগেকার দিনে বিয়ে বাড়ি কিন্তু বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে এগুলোই খাওয়া হতো। ভেজ ডাল, আলু ভাজা কড়কড়া, এরকম বেগুন ভাজা, শীতের শীতকালে গোটা গোটা এরকম বেগুন ভাজা। আমার বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একদম লম্বা লম্বা। এইভাবে বেগুন ভাজা কে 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 এখনো খান? আমি তো পুরোনো দিনের লোক, ওই জন্য পুরোনো দিনের রান্নাই বেশি করি। এবার আমি বড়ি কটা ভেজে নিচ্ছি, আমার মায়ের হাতের বড়ি নিয়ে এসেছি, ভালো করে একটা ভেজে নিচ্ছি। একদম এখনকার কেনা বড়ি তো ভালো লাগে না খেতে, কিন্তু এই বড়িগুলো খেতে খুব ভালো লাগে। অল্প তেল দিয়ে আমি ভালো করে ভেজে নিলাম, বড়িগুলো উঠিয়ে নিলাম ভেজে। আজকে বানাবো আবার শুক্তো। এখানে উচ্ছে লাল করে ভেজে নিচ্ছি। এই যে উচ্ছেগুলো আমি লাল করে ভেজে তুলে নিলাম। এবার অনেক রকমের সবজি আছে এর মধ্যে, এগুলো আমি ভেজে নেব। পেঁপে টেপে যা যা দেয় শুক্তোতে সেই রকম শুক্তো। একটু গাজরও আমি দিয়েছি, রাঙা আলু, এগুলো অল্প করেই বানাবো বলে অল্প করেই সবজি নিয়েছি, নাহলে শুক্তো যত রান্না করি বেশি হয়ে যায়, যতই অল্প করি। একটু ঢেকে দেবো। ভাজা আমার হয়ে গেছে। আমি একটু এগুলো না একটু সাইড করে দেবো, সাইড করে দিলেই হবে, এত ই দিলাম পাঁচফোড়ন, আমি দিলাম রাঁধুনি, রাঁধুনি বেটেও দিতে পারেন। এবার দেবো একটু আদা, আদা বাটা।
আদাও ভাজা হয়ে গেছে আমার। এবার দেবো একটু চাল মগজ, কাজু, কিশমিশ এইসব বাটা, অল্পই দিলাম। দিলাম নুন, দিলাম বড়ি আর উচ্ছেগুলো দিয়ে দিলাম। আমার মশলা সব ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম একটু গরম জল। দেবো ঢেকে।
আমার সেদ্ধ সবই হয়ে গেছে, পেঁপেও কিন্তু সেদ্ধ হয়ে গেছে একদম, আমার হয়েও গেছে, বড়িও সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ বড়িও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। নামাবো তো?
এবার দেবো একটু ঘি, দিলাম একটু ঘি, চিনি, একদম হয়ে গেছে। এটা বেশি ফোটালে আবার দুধটা ফেটে যাবে, এইরকমই মাখো মাখো হবে, আবার ঝোলটা টেনেও নেবে। নামিয়ে নিই।
মাংস আমার হয়ে গেছে, ঝোল দিয়ে দিয়েছি মাংসতে। মাংস আর সবাই যেইভাবে রান্না করেন আমিও সেইভাবে রান্না করে নিয়েছি। আজকে রবিবারের স্পেশাল মেনু হলো চিকেন শুক্তো, এদেশি শুক্তো এটা, বেগুন ভাজা, ভেজ ডাল, মাছ, রুই মাছ করেছি সেগুলোই। তো চলুন, আমার কিন্তু হয়ে গেছে। এবার খাওয়া দাওয়ার জন্য অপেক্ষা, দাদা আসার জন্য। তো কাজকর্ম করে পুজো দিয়ে দাদাও চলে এসেছে, এবার খেতে বসে গেছি। তো পুরো ভিডিওটা কেমন লাগলো, যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার, টাটা।